কোন চোখ রাঙানিতে ওই চিকেন নেক বলেন আর কোনটা দখল করার স্বপ্ন দেখেন, কোন স্বপ্ন বাঙালির এই 36 কোটি হাতের সামনে ইনশাআল্লাহ টিকবে না। 53 বছরের রাজনীতিবিদরা নাকি সংস্কারই করে নাই। আরে ভাই, সংস্কার যদি নাই করতো, এই দেশ ছিল প্রথম 75-এ বাকশালের পরবর্তীতে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, তার পরবর্তীতে একদলীয় শাসন। জিয়াউর রহমান সাহেব এসে বহুদলীয় গণতন্ত্র চালু করলেন, এটা সংস্কার না? আচ্ছা, তারপরে আপনি চারটা মাত্র পত্রিকা ছিল, সকল পত্রিকা খুলে দিলেন, ওইটা সংস্কার না? তারপরে দেশের মানুষ বাইরে যেতে পারতো না চাকরির জন্য, এই রেমিটেন্স বলেন, বিদেশে চাকরি, এটা কি সংস্কার না? এই যে গার্মেন্টস নিয়ে গর্ব করে, এইটা কে করেছিল? জিয়াউর রহমান সাহেব। আসেন তার পরবর্তীতে 91 ছিল প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, তারপরে আসলো পার্লামেন্টারি সংসদীয় গণতন্ত্র, ওটা কি সংস্কার না? অর্থনীতির মধ্যে আগে ভ্যাটের জন্য এই আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ আর ডাক্তার আন্দোলন করেছিল ভ্যাটের জন্য, এবং ভ্যাট হচ্ছে বাংলাদেশের এখন অর্থনীতি মুক্তি, অর্থনীতির তালিকার শক্তি। তাইলে অর্থনৈতিক ক্ষেত্রে যে শৃঙ্খলা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আসলো, সেটি কি সংস্কার না? তত্ত্বাবধায়ক সরকার প্রথা এই সংসদে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে সন্নিবেশিত হলো বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তৎকালীন সময়ে, সেটি কি সংস্কার না? তাহলে সংস্কার কি হাওয়া, এটা কি বায়বীয় নাকি? আর এই দেশে এই নারীদের শিক্ষা, নারীদেরকে স্কুলে পাঠানো, মেয়েদেরকে স্কুলে পাঠানো, মেয়েদেরকে স্কুলে যাওয়ার জন্য খাদ্যের বিনিময়ে পড়াশোনা, সেটার জন্য যে ব্যবস্থা, সেটি কি সংস্কার না? জনপ্রশাসনের মধ্যে শৃঙ্খলা না, জিয়াউর রহমান সাহেব যেটা চালু করেছিলেন ক্যাডার সার্ভিস, সেটি কি সংস্কার না? অর্থাৎ এবং আজকে সাদা কালো টেলিভিশন ছিল এক সময়, সেই রঙিন টেলিভিশন, সেটার সাথেও জিয়াউর রহমান। এবং যত মিডিয়া, আজকে এত মিডিয়া আসছে, সেই মিডিয়া যখন চালু হলো, সেই মিডিয়াগুলো আজকে যে মোবাইল টেলিফোন নিয়ে আমরা চলি, সেগুলো যে আসলো ল্যান্ড টেলিফোনের জায়গা, এগুলো কি অগ্রগতি না? কাজে সংস্কার এমন কোন জিনিস না যে সংস্কার একটা হয়ে থেমে থাকবে। সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া, দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করা, সেটি অনুযায়ী দেশ শাসন করা, বন্দোবস্ত করা, সেটি হচ্ছে প্রকৃত শাসক অথবা প্রকৃত যারা দায়িত্ববান তাদের দায়িত্ব, সেটি হচ্ছে সংস্কার। আর যারা আমরা পুরাতন ধ্যান ধারণায় লেগে থাকি, সেটি সংস্কার না। কাজে বিএনপির এই যে 31 দফা, এটি বিএনপি দিয়েছিল 2017-তে আপনার বেগম খালেদা জিয়া যখন চেয়ারম্যান 2030, ভিশন 2030, এবং পরবর্তীতে বিএনপি দিয়েছিল 22শে ডিসেম্বরে 27 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি। তার পরবর্তীতে এই যে আজকে 12 দল বসে আছে, এছাড়াও এই পতিত স্বৈরাচারের বিরুদ্ধে যারা আন্দোলন করতেছিল সবাই মিলে তখন 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছে। অর্থাৎ এটি এখন সকল বিরোধী দলের, তৎকালীন ক্রিয়াশীল বিরোধী দলের 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি। অর্থাৎ এই সংস্কার তো এই রাজনৈতিক দল অনেকদিন আগে থেকেই চিন্তা করছে। কাজে যারা সংস্কারের কথা বলে আমরা তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু আমরা বলবো সংস্কারের কথা বলে নিজেদের ক্ষমতায় থাকা প্রলম্বিত করা যাবে না। জনগণের মনের ভাষা বোঝার চেষ্টা করুন। আশার আকার আশা আকাঙ্ক্ষার সাথে নিজেদেরকে সামলে এবং মিলিয়ে চলতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কোন জায়গাতে গিয়েছে, মানুষ আজকে মানুষের জীবন আজকে দুর্বিষহ অবস্থা, আজকে রাতে সেখান থেকে যদি রক্ষা পেতে হয় তাহলে জনগণের সরকার দরকার, গণতান্ত্রিক সরকার দরকার, যেখানে জনগণ তার ইচ্ছা মতো ভোটাধিকার প্রয়োগ করে তার প্রতিনিধিকে ক্ষমতায় পাঠাবে, তারাই নির্ধারণ করবে সংস্কার কখন কোনটা কতটুকু হবে আর কতটুকু হবে না। আর পতিত স্বৈরাচারের যে প্রেতাত্মারা বিভিন্ন প্রতিষ্ঠানে বসে আছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য 3 মাস, 4 মাস, 6 মাস সময় যথেষ্ট ছিল। কাজে আমরা এখনো বলবো, পতিত স্বৈরাচারের দোসররা ঘাপটি মেরে আছে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন বিভাগে, তাদেরকে আইনের আওতায় আনুন, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। আর যারা দেশের মানুষকে নিষ্পেষণ করেছে, নির্যাতন করেছে, তাদেরকে গ্রেফতার করুন, তাদেরকে আইনের আওতায় আনুন, তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করান। এটি এখন সবচেয়ে প্রধান দাবি বাংলাদেশের মানুষের। তাহলেই দেখবেন দ্রব্যমূল্যের দাম কমবে, দেশে আইন শৃঙ্খলা সঠিকভাবে চলবে, রাজনীতিও তার সঠিক লাইনে চলবে। এবং যত দ্রুততার সঙ্গে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার নিজেরা ঠিক করুন কে কোন কথা বলবেন, দায়িত্ব নিয়ে বলবেন। এক একজন এক এক কথা বললে মানুষের মধ্যে বিভ্রান্তি হবে। আমরা চাই আপনারা সার্থক হন, সফল হন, মানুষকে বিভ্রান্ত হোক এরকম কোন বক্তব্য থেকে সবসময় আপনাদেরকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে আবারও বলতে চাই, যারা দেশের ভিতর থেকে দেশের বাইরে থেকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে প্রশ্নবাণে বিদ্ধ করতে চান, তাদেরকে বলে দিতে চাই, এই 18 কোটি মানুষের দেশে 36 কোটি হাত মনে রাখবে, আমরা সবাই ঐক্যবদ্ধ। কোন অবস্থাতে কোন চোখ রাঙানিতে ওই চিকেন নেক বলেন আর কোনটা দখল করার স্বপ্ন দেখেন, কোন স্বপ্ন বাঙালির এই 36 কোটি হাতের সামনে ইনশাআল্লাহ টিকবে না। কাজে আমরা সবাই ঐক্যবদ্ধ, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে। আজকে 12 দলীয় জোটকে আমি ধন্যবাদ জানাই। আজকে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে ওনাদের যে এই অবস্থান, অবস্থানের মাধ্যমে তারা দেশের মানুষকে আরো ঐক্যবদ্ধ করবে এবং সবাইকে একত্রিত করবে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায়। এই যে কাফেলা, এই কাফেলায় সকল রাজনৈতিক দল আমরা দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।